তমিজ দৌড়ায় কেন? মাশাআল্লাহ। একটু দাঁড়ান, একটু একটু নাইছে। এই দেন, করে করে কি দেখেন। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন ভিডিওতে welcome করতেছি। সবচেয়ে ডিফারেন্ট পাকড়া, দুনিয়া খুঁজলে এমন পাকড়া পাওয়া খুব কঠিন। তমিজ দৌড়ায় কেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এনে বাইদা গোসল করাবো। স্ট্যান্ডিং দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রং কি!
ওরে কিন্তু বসাবো বসাবো বুঝছস?
এখানে বাইদা গোসল করাবো, গোসল করানোর পরে আপনাদেরকে দেখাবো, তখন হয়তো বুঝতে পারবেন গরুটা ঠিক মতো মাথা টাথা উঠে।
বালতি কই? ঠিকই মাথা টানতে ঠান্ডা করো মাথা।
গরুগুলার আসলে এই জায়গায় গোসল করানোর মূল উদ্দেশ্য হচ্ছে গরুগুলা বের করলে আমরা একটু আইডিয়া করতে পারি কি অবস্থা। মাশাআল্লাহ, পায়ের খুঁটি দেখেন, চারটা পা যথেষ্ট মোটা মাশাআল্লাহ। প্রিন্ট কি গায়ের মাশাআল্লাহ দেখেন। এই টাইপের পাখরা আসলে এক হাজারটা একটা পাওয়া যাবে।
এই পানিও ফেলে তোমার আড্ডা, এটা নষ্ট হয়নি না কোন না।
নষ্ট হয়েছে না, খাবে না এগুলো, ফালাই দেন, পুকুরে ফালান, পুকুরে ফালান। যাতে যখনই বাজারে দেখেই ডিসিশন নিচ্ছি যে দাম যাই হোক এটা আমরা কিনবই, আমাদের এরকম টার্গেট ছিল। মাশাআল্লাহ গরুটা রেজাল্ট খুব ভালো দিচ্ছে আমাদেরকে, ওর গ্রোথ মাশাআল্লাহ খুব ভালো। দেন মুখটা কি সুন্দর, ওর হাইট, বডি স্ট্রাকচার সবকিছুই খুব ভালো গরুটার। এর আগে ভিজাই নেই, ভিজাই টিজাই শেষ করে তারপরে শ্যাম্পু দিয়ে গোসল করাবো আর কি। যে সাবান শ্যাম্পু লাগানো হয়েছে, দইলাম এই যে গোসল করানো হইতেছে। নাভিটা ভালো করে দেন, নাভিটার মধ্যে ভালো ময়লা। আসলে এই শীত টিত গেছে, ঠিকঠাক মতো কোনো গরুরই গোসল করানো হয়নি এইভাবে। এখন শরীরগুলোর মধ্যে আরো বেশি ময়লা করাইছে, ডলে নাই মাঝে নাই, ঠান্ডা কোনো রকমের পানি দিয়ে ভিজায় গেছে গরুগুলারে, শুধুমাত্র জাস্ট গোসল করাইতে হবে এই পারপাসে। এখন থেকে এগুলারে প্রপারলি গোসল করলে এগুলার কালার টালার পশম টসমগুলো সব ঠিকঠাক হবে।
তোদেরকে মূলত গোসল করানো হবে ঘরেই, বাট জাস্ট আমি গরুটারও দেখলাম বের কইরা। চুটিটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর চুটি। সবচেয়ে পছন্দ গরুটার মুখটা, ওর এক কালারের একটা মুখ, একদম অনেকটা মায়া কাজ করে মুখটার মধ্যে, দেখলে মনে হয়। আয় আয় ওর পাছা টাছাগুলো ভালো বিল্ড আপ হচ্ছে এখন। ইনশাল্লাহ কোরবানি আসতে আসতেও আমার মনে হয় সাড়ে পাঁচ মণ ছয় মণ প্লাস গরু থাকবে ইনশাল্লাহ। চার মণ অ্যাবাভ আছে এখন ফর শিওর, সাড়ে চার মণের মতো হয়তো মাংস হবে। ওর হাইট যেহেতু ভালো, লেন্থ যেহেতু ভালো। মাথা ঘষে চোখে লাগাই না, আবার চোখ মুখ জ্বলবো।
না, সেটা লাগবে না।
তো প্রিন্টটাই আসলে ডিফারেন্ট, ওর প্রিন্টটাই ওর আসল সৌন্দর্য, কাপড়ের প্রিন্টের মধ্যে উঠবে সময়। লেজের গুলা ডলেন, লেজের গুলা ডেলি ডেলি ডললে হয়তো উঠবে।
লম্বা করে যাও তাহলে,
গোসল শেষ ওর মোটামুটি।
লম্বা আগে তুমি যাও তাহলে। আগে গেলেও আগে গেলেও ধীরে যাবে
না, দড়ি কমান, দড়ি কমান, দড়ি কমালে রাখতে পারবেন। আস্তে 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 দেখেন এবার দেখেন। এ বালুটি বরিস না শরীরটা।
যদি যাবেন তুমি আগে যাও,
আস্তে আস্তে আস্তে। একটু দাঁড়ান, একটু একটু না একটু ঘুরান, এই জায়গাটা একটু হাঁটাহাঁটি করান, এই জায়গাটা একটু দৌড়াদৌড়ি করান।
ওটা বান্ধব দৌড়াদৌড়ি করুন, বান্ধব বান্ধলে দৌড় দৌড় হলুম আগে একটা বান্ধব
দেখেন মাশাআল্লাহ গরু।
এই খুঁটি করবেন আবার যাচ্ছি যাবে।
আরে ফাঁসাত কি লাগাইছে?
এই দেন করে করে কি দেখেন, করুক একটু। শেষ গোসল একবারে শেষ করে দিস. আইসা সে মিস করছি আমি, ওইটার মধ্যে এসে লাভ দিছে। আর একটা পরেরটা দিতেন, একটা পরে দিতেন। হুম, মাশাল্লাহ রং দেখেন, কালার মাশাল্লাহ গরুর।
বন্ধ বন্ধ,
সুযোগটা পাই সে পাগলামি করতেছে।
এটা না বন্ধ।
ওই একটু ঘাস টাস খাবে না। ওই চাইছিলাম খেরের করে এটা বাঁধতে পারতো, যা করছে এটা যে কোনো সময় ভেঙে ফেলাবে।
না না, ওটা বন্ধ, ওটা বন্ধ
তুমি যদি ইটটি সরা দেন, ইটটিতে সে এনে ঘাস খাওয়ার চেষ্টা করতেছে, বাট আসলে এনে ঘাস নাই, যেটা আছে এটাও মুখে বের পায় না, সো আলটিমেটলি সে খাইতেও পারতেছে না।
হবে না।
মাশাল্লাহ স্ট্যান্ডিং কি সুন্দর মাশাল্লাহ। আপনারা অবশ্যই জানেন কেমন লাগছে ওরে, বাট শুকাক, শুকাইলে আমি আর একটু দেখাবো। যখন ঘরে নিব তখন হয়তো আপনাদেরকে দেখাবো, তখন হয়তো ওর গায়ের কালারটা আরো বেশি ভালো লাগবে আপনাদের। বাট খুব ডিফারেন্ট কালার মাশাল্লাহ। শরীরে ময়লা টয়লা লাগাইছে খেরের কুড়িটা ধাক্কা ধাক্কি কইরা, আদারওয়াইজ আরো দেখতে ভালো লাগতো ওরে। জোর একটু ঘাস দিয়ে দিয়ে খাই কিনা। এই যে শুকাইছে দেখেন এবার ওর গায়ের প্রিন্ট মাশাল্লাহ। এই দড়িটা খুলে দেন, এটা এটা ওরা ডাকাডাকি করতেছে ঘরে যাওয়ার জন্য অনেকক্ষণ ধরে সে এখানে। মূলত শরীরে একটু রোদ টোদ লাগার জন্য ওর এই জায়গায় রাখছি। ছেড়ে দেন দড়িটা, ছেড়ে দেন, লড়ুক, আসল রূপে ফেরত যাবে। এখন দড়ি টড়ি খুলে দেওয়া হইতেছে। ইনশাল্লাহ ও সাইজ টাইজ যখন ঠিকঠাক মতো হবে কোরবানির সময় ইনশাল্লাহ সামনে টামনে আরো মাংস লাগবে, চুষগুলো আরো ভরবে, তখন তার একদম অন্যরকম সুন্দর লাগবে ইনশাল্লাহ। এখন সাড়ে চার মন, চার মন, সাড়ে চার মনের উপরে আছে ইনশাল্লাহ। তো ছয় মনের একটা প্রেডিকশন আমরা করতেছি আর কি ওখানে ইনশাল্লাহ। দেখা যাক, আল্লাহ ভরসা করতে কি করতে পারি। দেখে নিয়ে যাবো, নিয়ে যাওয়ার সময় আমি ক্যামেরাটা অন করবো আর কি। আবার
তোমার পাশে পাশে যাবে, কথা বুঝলি?
এই মেরেটার বাবা দিলে
হ্যাঁ হ্যাঁ, যাও তুমি আগে উঠে যাও।
দড়ি কমান, দড়ি টান পাইলে গরুটা লাফাইবো, দড়ি কমাই নেন লাফাবে না।
হ্যাঁ, পালাচ্ছে পালাচ্ছে।
আবার শুরু করছে পালাটা, চা
আয় আয়, যা যা, ওটাকে আবার মাথায়
পুরোটা শরীর ভরাইছে।
তুমি ধরে বাঁচালে তো ও ধরে বাঁচালে এমনি মেন দেখা থাকে না, এমনি মেন দেখা থাকে। তোমার দৌড় দেখলে তুমি দৌড়াবে, তাই দেখছি।
এই আর কি, তোরা নিয়ে ঢুকাই ঘরে, ভিডিওটা লম্বা না করি, শেষ করে দিই এখানে। কারণ আমার আপনাদের ফিডব্যাক জানেন কার কেমন লাগছে। আসসালামু আলাইকুম সবাইকে।